আসসালামু আলাইকুম everyone, welcome back to another lesson with Azad Power. আজকে আমি আপনাদের সামনে ইন্টারেস্টিং একটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ এই লেসনটি যদি আপনি প্রথম থেকে শেষ অবধি যদি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন এবং প্র্যাকটিস করতে থাকেন, তাহলে ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। অর্থাৎ এই স্ট্রাকচারটি আপনাকে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে শত শত ইংরেজিতে সেন্টেন্স মেক করতে হেল্প করবে। তাহলে দেরি নয়, দেখে নিই আজকের লেসনটি কি হতে চলেছে। Let's get started. আজকে আমরা Subject এর পরে হ্যাভ অথবা Has Seen, বা সোজা কথায় বলতে গেলে have seen অথবা হ্যাজ সিন, তারপরে পারসন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, এই স্ট্রাকচারটি, অর্থাৎ বাংলায় আমরা বলি না কেউ কাউকে কিছু করতে দেখেছে, অর্থাৎ আমি ছেলেটিকে নাচতে দেখলাম, সে আমাকে মাটি কোপাতে দেখলো, তুমি আমাকে গল্পটি লিখতে দেখলে। অর্থাৎ কেউ যখন কাউকে কিছু করা অবস্থায় দেখে, অর্থাৎ আমি তোমাকে দেখলাম তুমি ছবি আঁকছো, অর্থাৎ আমি তোমাকে ছবি আঁকা অবস্থায় দেখলাম, তুমি আমাকে যেতে দেখলে, ছেলেটি আমাকে হাঁটতে দেখলো। অর্থাৎ যখনই কেউ কাউকে কিছু করতে দেখেছে, এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে যখন মেক করব, তাহলে আমাদের এই Subject, তারপরে হ্যাভ অথবা Has Seen, তারপরে পারসন, অর্থাৎ কাকে দেখলাম সেই ব্যক্তি বা পারসন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে আমরা এই ধরনের সেন্টেন্সগুলো মেক করব। আমি লিখেছি আমি তোমাকে খেলতে দেখেছি, অর্থাৎ আমি তোমাকে খেলা করা অবস্থায় দেখলাম। তাহলে Subject আমি, আই, এর পরে হ্যাভ অথবা হ্যাজ, তাহলে স্বাভাবিকভাবেই have, I have, আমি দেখেছি, আমি দেখেছি ইংরেজি I have seen, I have seen, কাকে? তোমাকে, তাহলে এটা person you, I have seen you. খেলতে, খেলা ইংরেজি প্লে, তার সঙ্গে আইএনজি দিলে প্লেয়িং। তাহলে আমার সেন্টেন্সটি দাঁড়ালো I have seen you playing, আমি তোমাকে খেলতে দেখেছি। সে আমাকে পড়তে দেখেছে, সে দেখেছে কাকে? আমাকে দেখেছে। কি করতে দেখেছে? আমাকে পড়া অবস্থায় দেখলো সে। তাহলে দেখা কাজটা করছে সে, হি, সে দেখেছে, তাহলে হি এর পরে হ্যাজ, he has seen, কাকে দেখেছে? আমাকে। He has seen me, কি করতে? পড়তে। পড়া ইংরেজি রিড, তার সঙ্গে আইএনজি দিলে রিডিং। তাহলে আমার সেন্টেন্সটি দাঁড়ালো he has seen me reading. Next, তুমি ছেলেটিকে যেতে দেখেছো। দেখেছে কে? তুমি দেখেছো। কাকে? ছেলেটিকে। কি করতে? যেতে। তাহলে তুমি দেখেছো ইংরেজি you have seen. You have seen. কাকে দেখেছো? ছেলেটিকে, পার্সন, the boy. কি করতে? যেতে। যাও ইংরেজি গো, তাহলে গো এর সঙ্গে আইএনজি লাগিয়ে দেব। তাহলে সেন্টেন্সটি হলো you have seen the boy going. তাহলে যখন নাবাচক আসবে, অর্থাৎ যদি বলতাম আমি তোমাকে খেলতে দেখিনি, তাহলে কি হতো? সে আমাকে পড়তে দেখেনি, তুমি ছেলেটিকে যেতে দেখোনি। অর্থাৎ যদি না কথাটি আসে তখন আমরা কি করব? হ্যাভ বা হ্যাজের পরে আমরা নট ব্যবহার করব। কিন্তু যদি আমাদের প্রশ্ন বাচক আসে, যেমন তুমি কি আমাকে এটা করতে দেখেছো, তাহলে আমাকে এটা করা অবস্থায়, তাহলে কোনো কিছু করছি আমি, আমাকে করা অবস্থায় তুমি কি দেখেছো, যখন আমি প্রশ্নবোধক সেন্টেন্স মেক করব তখন কি আসবে? তাহলে আমার ফার্স্টে হ্যাভ অথবা হ্যাজ চলে আসবে। তাহলে হ্যাভ কে দেখেছে? তুমি। Have you seen, কাকে দেখেছো? আমাকে। Have you seen me. করা ইংরেজি কি? Do, doing, এটা ইট। তাহলে আমার সেন্টেন্সটা দাঁড়ালো have you seen me doing it, তুমি কি এটা আমাকে করতে দেখেছো? তাহলে আশা করি আমরা যে চারটে সেন্টেন্সকে আমরা ইংলিশে মেক করলাম এই স্ট্রাকচারটি দিয়ে, তাহলে স্ট্রাকচারটি দিয়ে আমরা সেন্টেন্স মেক করা দেখলাম। যদি না কথাটি চলে আসে তাও শুনলাম, এবং যদি প্রশ্ন বোধক হয় সেটাও আমরা দেখলাম। আশা করি লেসনটি ভালো লেগেছে এবং I hope you enjoyed this lesson very much and you are clear about the use of subject plus have oblique has seen plus person plus verb ing.
অর্থাৎ কেউ কাউকে কিছু করতে দেখেছে, এই ধরনের যে সেন্টেন্স বা বাক্যই আপনি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করুন না কেন, শুধুমাত্র এই স্ট্রাকচারটি ফলো করলে আপনি এই ধরনের সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। আশা করি লেসনটি ভালো লেগেছে। এবং তবে আপনারা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও একটা কথা, আপনারা অবশ্যই ভিডিওটি ফেসবুকে শেয়ার করবেন, কারণ ফেসবুকে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, তারা এই ভিডিওটি দেখলে কিছুটা হলেও অনেকটা উপকৃত হবে আশা করি। তাই আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত see you on next video, until then bye bye.